দেশ ও বিদেশের সকল লোকদের জানাই আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার মরহুমা মা বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করার উদ্দেশ্যে এখানে আসা হয়েছিল। কবর জিয়ারত করলাম। হাজার হাজার মানুষের ঢল এখানে। এই কবর জিয়ারত করার জন্য বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসছে। আমি আসছিলাম এখানে আমাদের মরহুমা মা বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করার জন্য। এখানে আসলে এত মানুষের ঢল যে বলে বোঝানো যাবে না। বিশেষ কথা হলো যে কবর জিয়ারত করতে দলে দলে যেভাবে লোকজন আসতেছে, আসলে সে যে একটা আপোষহীন নেত্রী ছিলেন, এ কথা শুধু দলের লোকজন বলবে না, দেশ ও বিদেশের মানুষ বলবে। কারণ এত মানুষ ঢলে ঢলে যেভাবে আসতেছে এই কবর জিয়ারত করার জন্য, আসলে আপোষহীন নেত্রী কিনা তার নমুনাটা এখানেই বোঝা যায়। এবং গণতন্ত্রের দেশে সে যে আপোষহীন নেত্রী ছিলেন, সাবেক গণতন্ত্রের ভোটে তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, তার প্রমাণ এখানে। যখন জানাজার হয়, বিশ্বের ভিতরে এরকম জানাজার কখনো আরও হয়নি। ঠিক এরকমই একটা জানাজার হয়েছিল আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়। মা বেগম খালেদা জিয়ার কবর জানাজারের সময় ঠিক এরকম একটা জনগণের একটা আহ্বান ছিল, কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের ঢল ছিল। আজকে তার কবর জিয়ারত করার জন্য এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসছে এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের মানুষ তাকে শ্রদ্ধা জানার জন্য আসতেছে। এখানে শুধু সংগঠনের লোকজন আসতেছে না, সাধারণ মানুষও আসতেছে তার কবর জিয়ারত করার জন্য। সে যে আপোষের নেত্রী এই কারণে, সে যে গণতন্ত্রের মা এই কারণে। এর মধ্যে আরেকটা কথা বলতে চাই, এই যে জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারি, আমাদের নির্বাচন কমিশনার যে ব্যালট বক্সে যে ধানের শীষ প্রতীকটাকে যে ছোট করে এক কোনায় ফেলে রাখছে, আসলে এটা তীব্র নিন্দা জানাই। এটা আসলে নির্বাচন কমিশনারের কাজটা ঠিক হয় নাই। আশা করি অতি শীঘ্রই এই নির্বাচন কমিশনার সাহেব এবং ডক্টর ইউনূস সাহেবের সাথে আলোচনা সমালোচনা করে এবং এটা সমাধান করবেন এবং এটা বাংলাদেশের জনগণ প্রত্যাশী নির্বাচন কমিশনারের উপরে।
বাংলার সময় ব্রেকিংনিউজ 24 ঘন্টা।